আজকে কি রান্না হচ্ছে? হ্যাঁ,
পাটের শাক, আলুর চোখা, উচ্ছে ভাজা, ডাল হয়ে গেছে, ডাল ওখানে আছে, মাংস।
ও মাংস আছে। আর এই যে এই এটা কার চা হচ্ছে?
তোমার
আমার। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে আজকে রান্না করছে, কারণ আমার মাতাজির শরীরটা ঠিক নেই। মাতাজির একটা ছেলে আছে, মানে অনাথ ছেলে। গল্পটা বলি শোনো, কেন শরীরটা ঠিক নেই, দাঁড়াও। সেই অনাথ ছেলেটাকে মাতাজি ভাত দেয়, তো সেই মাঝখানে একটু রাগারাগি হয়েছিল, দিয়ে আমরা বলেছিলাম ওই ছেলেটাকে ভাত দিতে হবে না, তোমার তোমার এত বয়স হয়ে গেছে, আর রান্না করে দিতে হবে না, ওর রান্না ও যেখান থেকে পড় করে খাকগা। সেইটা টেনশন করে করে টেনশন করে করে মাতাজির প্রেশার বেড়ে গেছে, মাতাজির শরীর ভীষণ খারাপ। ঠিক আছে, কি আর বলবো, কিছু তো আর বলার নেই। ওই মাঝে মধ্যে দেখতে পাও না আমি ঝোলা নিয়ে, মেয়ে ঝোলা নিয়ে খেতে দিতে যাচ্ছে, সেটাই। ঠিক আছে, সেই ছেলেটার কথাই বলছি, মানে ছেলেটাকে এতটাই ভালোবাসে, ওনার শরীর খারাপ করে গেল। এই যে আমার এই ছেলেটা বসে আছে এখানে, দেখেছো? আর আমার মেয়েটা বসে আছে ওখানে, বসে আছে ওখানে। আর সুজি তো ওপরে আছে, ও এখন আমি ভাত চাপাতে যাব। এখন পৌনে বারোটা বাজে, উঠলাম ঘুম থেকে। কারণ আছে, কারণ আমার ভোরবেলার দিকে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, ভোরবেলার দিকে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, তো সেই কারণে আমি মানে শুতে পারছিলাম না। সেই কেমনই যেন একটা অ্যালার্জি থেকে যেরকম শ্বাসকষ্ট হয় না, ওরকম হচ্ছিল। তো যাই হোক, ওই জন্য আমি ঘুমাতে পারছিলাম না, তাই আমার এই কটার সময় শুয়েছি, সকালবেলায় উঠে আবার শুয়েছি, তো তাই জন্য বেলা হয়ে গেছে। এখন যাব ভাত করতে, ভাত হয়ে যাবে, কারণ শুকনো শুকনো কাঠ তো তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। চলো, মেয়ে এখন একটু চা করে দিল, খাবো। এই দেখো চা, চা কাপটা কি সুন্দর রে, কোথা থেকে কিনেছিলাম কাপটা? তুমি কিনে এনেছো এই কাপটা? কি দারুণ দেখতে, দেখো কাপটা দারুণ। তো চলো আমি ভাত যখন চাপাতে যাব তখন আসবো। আমার মা শরীরটা খারাপ তো, কালকে দেখো পাঁচখানা কাপ হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাই জন্য কিনে নিয়ে এসছে এই কাপটা।
ও আসলে দিদার শরীরটা ভালো নেই তো, ও যে চিন্তা করছে, চিন্তা করে ঘাড়ে ব্যথা করছে। চিন্তা করলেই তো হাই প্রেশার বাড়ে না। আর এই যে আমার মেয়ে রান্না করছে, ও রান্না করতে খুব ভালোবাসে বা ভালো পারে, পারে পারে রান্না করতে দারুণ ভালো পারে। ঠিক আছে, এটা কি করেছিস? এটা কি হবে? এটা আলুর চোখা হবে? ও
নিয়ে যা,
যাক,
নিয়ে যা, পাশে রাখ আর একটু মাখ গা আলুটা।
চলো পরে আসছি।
দেখো বন্ধুরা, আমার মা মেলে গেছিলো, এক্ষুনি রোদ্দুর ছিল, আর এ দেখো বৃষ্টি এসে গেল। ভালো লাগে বলো এসব? এই দেখো সব মেলে গেছিলো, এই যে ঝমঝম করে এখন বৃষ্টি পড়ছে, সেই গুড়ি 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 বৃষ্টি পড়ছে। ভালো লাগে বলো তো? এইসব হুটো পাটা করে এখন তুলতে হচ্ছে আমাকে। এই দেখো অসহ্য লেগে যায়, অসহ্য লেগে যায় বৃষ্টিতে, মানে জ্বালিয়ে দিল, জীবনটাকে শেষ করে দিল বৃষ্টিতে, অসহ্য। দেখো এ তুই আবার ঘরে কি করলি ওটা? একেই বৃষ্টিতে পারছি না, এখন ভাত বসাবো। এ মা, আমার শিউলি গাছটা এটা মরে যাচ্ছে কেন? জল নেই বলে নাকি? এই যে দেখো, এ আবার এ তালে বাগে ঘরের মধ্যে টয়লেট করে দিল। এখন এই দেখো আমি ভাত চাপাবো, আর ও গেল বাইরে। হ্যাঁ ভেজ ভেজ, ভালো করে ভেজ, ভালো করে ভেজ, ওখানে টয়লেট করার জায়গা নেই তো। দেখো বুড়ো বুড়ো দামড়াটা ঘরে টয়লেট করলো, আর ওখানে গিয়ে বাইরে টয়লেট করবে। বাহ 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 বাহ, কি সুন্দর ভিজ্জ। গায়ে পোকা হোক, চামড়া গুটিয়ে দেবো একেবারে। তালের আমাদের সেই তালের বড়া করেছে, তালের শাঁসগুলো এখানে। বৃষ্টি দেখেছ? আর একটু পরে তুললে কি হতো বলো তো, পুরো ভিজে যেত। ভাল লাগে এসব? দেখো অসহ্য লেগে যায়, অসহ্য লেগে যায়। দেখো আবার এক্ষুনি দেখো, দেখো রোদ উঠে গেল। ভাদ্র মাসের আকাশের ছিঁড়ি দেখো, দেখেছো কত সুন্দর আবার নীল আকাশ বেরিয়ে গেল। ভাদ্র মাসে এটাই হয় মানে আকাশের মরণ। আর আমি এ দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এখন বসে বসে একটু একটু করে জাল দেব। হুম, আর ওরা তো ঘরে খেলছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে বসে বসে জাল দেব, আর তোমাদের সাথে একটু কথা বলবো, আর তার সাথে সাথে কটা রিলস বানাবো। রিলসগুলো প্রায় শেষের দিকে, তো রিলস বানাবো। আর চলো সবাইকে বলি নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, করে সুন্দর করে একটি কমেন্ট করুন, আর আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে রাত্রি নটার সময় আসবো, লাইভে এসে একদম অন লাইফে এসে ওয়াচ করে দেবো ভিডিওটা, ওয়াচ টাইম বেড়ে যাবে। আর আমি লাইফে না আসলেও আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ওয়াচ করি, ঠিক লাইফ যে টাইমে হয় সেই টাইমেই আমি ওয়াচ করতে লাগি। রাত্রিবেলা শুই যখন, তো অনেকের ভিডিও রাতে শুয়ে শুয়ে ওয়াচ করে দিই। একে অপরের পাশে থাকতে হবে তো, তাই না? একে অপরের পাশে না থাকলে তো এগোনো মানে কঠিন ব্যাপার। এই সোশ্যাল মিডিয়ায় এখন যা হচ্ছে, একে অপরের ভাবে পাশে না থাকলে আমরা যে কজন আমাদের পরিবারের সদস্য আমরা ব্লগিং তৈরি করি, আমাদের এগোতে গেলে একে অপরের পাশেই থাকতে হবে। তারপরে আস্তে আস্তে কপাল ঠুকে ভগবান যদি কোনোদিন চায়, ঈশ্বর কারোর চোখে যদি কখনো ভালো কাজ করে থাকি, ভালো কর্ম করে থাকি, অবশ্যই আমাদের খাটনির দামটা পাওয়া যাবে, অবশ্যই আমাদের কর্মের ফল আমরা ঠিকই পাবো। এত খাটছি, এত পরিশ্রম করছি, তাই না? তো চলুন সারাদিন কি করি না করি দেখতে থাকুন আর সাথে থাকুন। এখন এই ভাত চাপালাম, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন এই উনুন যে আমাকে কতক্ষণ জ্বালাবে তার ঠিক নেই। হ্যাঁ, একটু একটু করে মানে তাও হয়ে যাবে। কেন বলুন তো? ও আর একটা কথা, সেটা হচ্ছে আমার, আমি দেখাবো আপনাদের, ওই আমার এদিকে জানলা ছিল, আমাদের তো আগেকার দিনের বাড়ি, এই এই পাশে জানলাটা না একদম মানে নষ্ট হয়ে গেছিলো, তো কাঠ ফুরিয়ে গেছে জানেন, দুদিন আমি ভাত করতে পারিনি, কাঠ না থাকলে কি দিয়ে ভাত করব। তো এখন জ্বালানি কিনতে গেলেও কিন্তু ভেজাল সব। তাই মাকে বললাম আমরা তো জানলাটা লাগাবো, এই শীতেই লাগাবো জানলা, তো চলো মা ওই মিস্ত্রি ডেকে ওইটা খুলিয়ে কাঠগুলো কাটিয়ে নিই, তাহলে জ্বালানি হয়ে যাবে দু মাস। এখন যে এই যে এটা পুরো ভর্তি একেবারে, হ্যাঁ, এতে যা জ্বালানি আছে আমাদের মোটামুটি দু মাস হয়ে যাবে। তার মধ্যে আমরা শীতও চলে আসবে, আমরা জানলাটা করেও ফেলবো। এখন তো গরম, এখন আর অসুবিধে নেই। এখন মোটামুটি দু মাস আমাদের জ্বালানির এখন আর দরকার নেই। তারপরে তো এখানে আবার গাছটা তৈরি হচ্ছে, ওই ডুমুর গাছটা দেখেছেন যেভাবে, ওইগুলোই পারবো। এই করে করে যদি যেটুকু হয় আর কি। হ্যাঁ, আর এগুলো কি বলেন তো, এগুলো এক ধরনের একটা সাশ্রয় বলতে পারেন, বা এক ধরনের একটা ভিডিও করব, একটু দেখাবো মানুষকে যে একটু কষ্ট করলে একটু মানে একটু যদি আমরা একটু সংসারে কষ্ট করি একটুখানি খরচ কমে, এটাই ঠিক আছে। দেখুন নিভে গেল, এখন আবার আমাকে জ্বালাতে হবে। তো চলুন পরে আসি, আর কতগুলো রিলস বানাই, ঠিক আছে? চলুন। এই দেখো এই যে আমার ভাত হয়ে গেল। আর দেখো আবার কেমন বৃষ্টি আসলো, দেখো কাঁথাটা মেলে দিয়েছিলাম, আমি আবার কাঁথাটা তুললাম ঘরে, কেমন ঝমঝমিয়ে বৃষ্টি আসলো দেখো, দেখেছো? ভাদ্র মাসের আকাশের এক্ষুনি দেখালাম না নীল আকাশ, আর দেখো কি অবস্থা। হুম, ঝমঝমিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখান দিয়ে একটা জিনিস দেখাই, ওই দেখো গাছের গোড়ায় তালের শ্বাসগুলো, মা বললো গাছের গোড়ায় নিয়ে গিয়ে দিয়ে দে, ওর আবার ফোপড় হবে, তাই জন্য ওটা ওখানে দিয়ে রাখলাম। ভালো হয়েছে না বলো? আমার শিউলি গাছটা হলুদ হয়ে গেছিলো জল বিনে, যাক বৃষ্টি হয়ে আবার জলগুলো ইয়ে হয়ে যাবে। হুম, আর এরা দেখো কেমন বসে আছে ঘরে, দুজনা দুদিকে লড়াই করে ঝগড়া করে খেলা করে হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হেদিয়ে গেছে। আর এই দেখো এই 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 জানলাটা, এই জানলাটা ভেঙে ফেলেছি। এইদিকে জানলাটা মোটামুটি আছে ভালো, তাও এই যে এই জানলাটা ভেঙে ফেলেছি, দিয়ে ওদের জ্বালানি কাঠ পড়ে একদম কুরকুরে হয়ে গেছে। এটা আগেকার দিনের জানলা না, আর এই জানলাটা এখন শক্ত আছে, তো এই জানলাটাও খুলে ফেলবো, যখন লাগাবো দুটো জানলাই লাগাবো, বুঝেছো? যখন লাগাবো তখন দুটো জানলাই লাগাবো। আমি বললাম এখন তো লাগাচ্ছি না, শীতকালে লাগাবো। এদিকেরটা ভালো আছে, এদিকেরটা এখন আর লাগাচ্ছি না, এই দিকেরটা লাগাবো। খেলা করুক, ভাতটা নামাই, চলো পরে আসছি। জামা কাপড়গুলো সব জড়ো করে রেখে দিয়েছি, ভালো লাগে। ইরে বাপরে কিরাম বৃষ্টি আসলো, সাংঘাতিক বৃষ্টি এসে গেল। দেখো দেখো, উরি বাপরে, দেখো দেখেছ কিরকম বৃষ্টি, দেখো সাংঘাতিক বৃষ্টি। কি ভাতটা কত দূর হলো, হয়ে গেছে। ভাতটা নামিয়ে নেবো। একটু শক্ত শক্ত থাকলে না রাত পর্যন্ত থাকে, আর না হলে থাকতে চায় না গো, ভাত গলে যায়, কেমন হয়ে যায়। এখন নামিয়ে নেবো ভাতটা।
এই যে দেখো এখন গোপালকে খেতে দিলাম, ফুলগুলো পুরো নিংড়ে গিয়েছে। সে দেরি করে ঘুম থেকে উঠলে তাই হয়, কি করবো, শরীর খারাপ থাকলে তো কিছু করার নেই বলো। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখো এখন বান্ধবীর সাথে একটু বেরোলাম, বান্ধবীর একটু দরকার আছে, একটা এজেন্টের বাড়ি যাব। আমি যে এজেন্টের বাড়িতে যাই সেই এজেন্টের বাড়িতেই যাব। ও আমাকে বলল যে তোমার সাথে যাব, তুমি চলো। আমি ঠিকানা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও একা যেতে পারবে না, মানে বলতে পারবে না গুছিয়ে কথাগুলো, তাই জন্য আমাকে নিয়ে গেল। তাই জন্য বেরিয়ে পড়লাম আমি আর আমার বান্ধবী। এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই যে চলে আসলাম এজেন্টের বাড়ি। ও একটু পোস্ট অফিসে একটু দরকার আছে, এটা আমাদের যেটা কৃষ্ণনগরের বড় এজেন্টের বাড়ি এটা। তো ওখানে কথাবার্তা বলে ওখান থেকে বেরিয়ে আসলাম। দিয়ে চম বললাম চলো একটু অনেক দিন একসাথে বেরোইনি, একটু সুধীরের ঘুগনি খেয়ে আসি চলো। তো ওর নাতনি আছে বাড়িতে, ছোটোর মেয়েটার বাচ্চা হয়েছে, ওই জন্য এখন আর ও বেরোতে পারে না, তাই জন্য ঘোরাও হয় না, নাহলে আমি আর ওই তো বেশিরভাগ ঘুরে বেড়াই। এটা আমাদের জজকোর্টের মানে গেট, আর এটা হচ্ছে সুধীরের দোকান, কৃষ্ণনগরের বিখ্যাত সুধীরের দোকান, সবাই চেনো, সবাই জানে। এই যে দুটো বড় বড় গামলা বিকালবেলায় নিয়ে আসে, রাত্রির আটটার মধ্যে গেলে সবই ফুরিয়ে যায়। আর সত্যি করা সত্যি কথা যে এর যে কী স্বাদ, মানে যে না খাবে সে বুঝতে পারবে না। মানে আমরা দশ টাকা করে খেলাম, দুজনে মিলে খেয়ে গল্প টল্প করে এবার বাড়ি ফিরছি, বাড়ির দিকে আসছি। তো আমার যে চুড়িদারটা দেখেছো পুজোর সময় কিনেছি, এবার পুজোয় পরবো বলে, সেই চুড়িদারটা ওড়না তো দেয়নি ওরা, টু পিস দিয়েছিল, ওড়না দেয়নি, প্যান্ট আর চুড়িদারটা দিয়েছিল। এবার ওড়নাটা কিনতে হবে ওই কালারের, তাই জন্য আমি ওকে বলছি যে এটা পোস্ট অফিসের মোড়, এখান দিয়ে গল্প করতে করতে দুজনে মিলে যাচ্ছি। তাই আমি বললাম চলো একটা ওড়না কিনি, ও কটা জিনিস কিনবে তাই জন্য। আর আমাদের এখানে শহর তো, আমাদের এখানে কোনো অসুবিধা হয় না, রাত্রি দশটা পর্যন্ত বাড়ির থেকে বেরোলেই সব কিছু পাওয়া যায়। এই দেখো এই কালারের আমাদের চুড়িদারটা দেখেছো, এই কালারের একশো টাকা নিল, একশো পঁয়ত্রিশ টাকা বলছিলো, একশো টাকা নিল। তো এটা নিলাম, কোনো কাজ টাজ করা নেই, হালকা, কারণ চুড়িদারটা সামনে কাজ করা আছে তো, ওড়না কাজ করা না থাকলেও চলবে। আর এটা পুরো ঢেকে নিলে হবে না, একটা সাইড দিয়ে ওড়নাটা নিতে হবে, তাহলে ভালো লাগবে। তো ও নিল কটা জিনিস, তারপরে বাড়ি আসলাম।
দেখো বন্ধুরা, ঘুরে ঘাড়ে আসলাম বাড়ির থেকে থেকে রাস্তা থেকে। আর ওড়নাটা তো কিনলাম, দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদের আরেকবার দেখাই। এই যে ওড়নাটা, যে চুড়িদারটা কিনেছিলাম ওর সাথে তো ওড়না দেয়নি, তো প্লেন এই একশো টাকা নিল ওড়নাটা। এই ওড়নাটা নিয়ে ঠাকুর দেখতে যাব চুড়িদারটা পরে, ঠিক আছে। রাস্তাতে ঘুরে আসলাম, আর একটু ঘুগনি খেলাম, আমাদের সুধীরের ঘুগনি দশ টাকার করে, অনেকদিন খাইনি তাই খেলাম। চলো পরে আসছি। হ্যাঁ,
এই যে মা তালের বড়া করেছিল, তো তালের বড়া দিল, কটা খাচ্ছি। আর এ খুব বকবক করছিল, বড়ম বড়ম করছিল, তাই আমি বললাম বল বল কি বলছিস, আমি সবটা দেখিয়ে দেবো।
মুখটা ঢেকেছে। ও তো মেকআপ না করলে মুখ ক্যামেরায় আনতে চায় না, খুব লজ্জা পায়। তো যাই হোক, অনেকক্ষণ বলার পর একটু আড্ডা মারছিলাম, মজা করছিলাম। তো আমি ওকে এরকম করেছি বলে দেখো শেষের ভিডিওটাও আমাকে কিভাবে বানিয়ে দিয়েছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো আর ও ভাইকে কি করে দিচ্ছে দেখো।
এই যে বডি ম্যাসাজ হচ্ছে ভাইয়ের, বডি ম্যাসাজ ভাইয়ের, বডি ম্যাসাজ ভাইয়ের। সবসময় খাওয়া দেখিস কেন রে আমার?
বেশ করি, খাও কেন এত?
কি খাচ্ছি? কটা তালের বড়া খাচ্ছি একটা মিষ্টি খাচ্ছি।
ও বাবা, তুমি এর আগে যে কত কিছু খেলে, চপ খেলে,
সবসময় খাওয়া নিয়েছে। কি খেয়েছি? হ্যাঁ, আজকে মোচার চপ খেয়েছি।
বাবা তাহলে আবার দুটো মিষ্টি, আবার এতগুলো তালে বড়া,
খাওয়ার দিকে নজর দিস, এমনি আমার আমি রোগা হয়ে গেছি।
বাবা তুমি কোনো অংশে রোগা হওনি। তখন টাইট জামা পরেছিলে তাই রোগা লাগছিল,
তোরা একটু আগে বলছিলি রোগা রোগা রোগা,
ওই টাইট জামাটা পরেছিলে তাই এখন তো আবার মোটাই লাগছে।
যা ভালো।